একটা বিদেশি গ্লাস লাইটিং, যারা একটু বড় ডাইনিং এ বড় গ্লাস খুঁজতেছেন, জি জি, এটা আপনি এখানে টাচ করলে বেশ কয়েকটা কালার ইয়ে হবে।
অনেক সুন্দর ডাক আলো দিবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ফিঙ্গার না ভাই?
এটাও একটা লাইটিং গ্লাস, জি, যেটা ফিঙ্গার, দেশীয় তৈরি। আসলে আমাদের দেশেও অনেক ভালো ভালো সুন্দর প্রোডাক্ট পাওয়া যায়, তার মধ্যে এটা একটা নমুনা।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই আপনার কাছে যে basin গুলো দেখতেছি অনেক সুন্দর সুন্দর দেশের বাইরের basin আছে, সেগুলোর basin এর দাম কিরকম হবে ভাই?
জি, আমাদের এখানে দেশি বিদেশি অনেক বেসিনই আছে, সব ধরনের আছে।
সব ধরনেরই? আচ্ছা আচ্ছা
আমাদের এখানে basin আছে চারু ব্র্যান্ডের, গেটওয়াল কোম্পানি, খুব সুন্দর basin.
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে যে আপনার দুশো বিশ একশো বাইশ মডেল, এটা রেট হলো তিন হাজার দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে আবুল খায়ের সিরামিকের স্টিলা কোম্পানি, যে আবুল খায়ের গ্রুপের নাম করা কোম্পানি, এটা অনেকগুলো মডেল, তার মধ্যে একটা মডেল পাবেন আপনি, এটার দাম হচ্ছে চার হাজার পাঁচশো টাকা।
আবুল খায়ের, হ্যাঁ হ্যাঁ, এটা খুব নাম করা ভাই। হ্যাঁ, চার হাজার পাঁচশো টাকা।
জি, এখানে যারা একটু ডাইনিং এ ভালো basin খুঁজতেছেন, একটু বড় সড়ো, জি জি, এই basin আপনার আসবে হলো পাঁচ হাজার পাঁচশো টাকা, এটা ডাইনিং এর জন্য আপনার দশ হাজার, বারো হাজার, চোদ্দ হাজার।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামনে একটা গ্লাস থাকবে, ভালো সুন্দর দেখা যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম আচ্ছা, এরকম সিস্টেমের হয়।
তারপরে এখানে সুন্দর সুন্দর commode আছে আপনার, Z flush commode, tornado commode, এটা tornado flush steel Abul Khayer গ্রুপের, এটা রেট আপনার ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, Z plus commerce local খেলো।
এছাড়াও যাদের একটু বাজেট সীমিত তাদের জন্য ভালো ভালো commode আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা
আপনার চারু কোম্পানির একটা commode আছে আপনার একশো পনেরো মডেল, এটার রেট হচ্ছে আপনার সাত হাজার দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রোসা,
তারপরে আপনার রোসা কোম্পানি আকিজ সিরামিকের, এটাও যাদের সাধ্যের মধ্যে আর কি অল্প বাজেটে খুঁজতেছেন ছয় হাজার পাঁচশো টাকা।
হুম হুম, অল্প বাজেট, অনেক মানুষ বেশি দাম দিয়ে কিনতে পারে না, তো তাদের জন্য এগুলো বেস্ট।
জি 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 জি, তাদের জন্য এটা খুবই বেস্ট। এটা আকিজ সিরামিকের রোসা, এটা রেট হলো ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা না ভাই?
জি, আবার যারা জেট ফ্লাশ, অনেকে চাচ্ছেন যে জেট ফ্লাশ commode নেব, দাম বেশি, বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার, ষোলো হাজারের নিচে জেট ফ্লাশ খুব কম পাওয়া যায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দাম বেশি, কম পাওয়া যায়।
তাদের জন্য আবুল খায়ের সিরামিক স্টেলা ব্র্যান্ডের একটা commode নিয়ে আসছে। এই মডেলটা ঠিক জেট ফ্লাশে কাজ করবে আপনার।
এটা জেড প্লাস। আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, এটা অনেক যারা স্বল্প বাজেটের মধ্যে কেনার চিন্তা করছেন তাদের জন্য এটা খুবই ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা রেট মাত্র সাত হাজার দুইশো টাকা।
সাত হাজার দুইশো টাকা।
জি
এই basin টা কিন্তু খুব সুন্দর দেখাচ্ছে ভাই, সবগুলো অনেক সুন্দর।
জি, এটা আমাদের আমাদের বগুড়ার একটা নিজস্ব কোম্পানি আছে আমাদের, এটা হচ্ছে যে এবিসি সিরামিকের, ওদের একটা গ্রুপ হচ্ছে অলটিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই basin টা অনেক এখন বর্তমানে মার্কেট পাইছে। এটা আমাদের লোকাল প্রোডাকশন, আপনার অন্যান্য কোম্পানি চাইতে প্রাইসটা একটু কম আছে।
হুম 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 হুম,
এছাড়াও দেখেন আরো সুন্দর সুন্দর ফুলের ডিজাইনের basin আছে বিশ ষোলো মডেলের, এগুলো রেটের দাম, এগুলো রেট অনেক কম।
কসমো অনেক কম না?
জি জি, দেখতে সুন্দর এবং স্বল্প বাজেটের মধ্যে সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাবে এখানে।
দেখতে সুন্দর কিন্তু একটু দাম কম। স্বল্প বাজেটের ভিতর পাওয়া যাবে।
এছাড়াও আমাদের দেশি বিদেশি অনেক গ্লাস আছে। এই যে এটা একটা বিদেশি গ্লাস, লাইটিং যারা একটু বড় ডাইনিং এ বড় গ্লাস খুঁজতেছেন, জি জি, এটা আপনি এখানে টাচ করলে বেশ কয়েকটা কালার ইয়ে হবে।
অনেক সুন্দর ডার্ক আলো দিবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ফিঙ্গার না ভাই?
এটাও একটা লাইটিং গ্লাস। জি, যেটা ফিঙ্গার, এই ফিঙ্গার এখানে টাচ করলে বিভিন্ন ধরনের কালার হবে।
এটা ফিঙ্গার, এটা টাচ করলে বিভিন্ন ধরনের কালার দিবে, ডাইনামিক সিস্টেম হবে আর কি।
জি, এটাও তাই, এটা আমাদের চায়না, এটা আমাদের দেশেও তৈরি। আসলে আমাদের দেশেও অনেক ভালো ভালো সুন্দর প্রোডাক্ট পাওয়া যায়, তার মধ্যে এটা একটা নমুনা।
আচ্ছা আচ্ছা
চায়না থেকে একবার আসার পরে আমাদের বাংলাদেশ এটা কপি করছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা অনেক স্বল্প বাজেটের মধ্যে, ওটার মূল্য হচ্ছে আপনার চার হাজার পাঁচশো টাকা, বাট এটার মূল্য হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, বারোশো পঞ্চাশ টাকা।
জি, যারা এরকম চাচ্ছেন যে লাইটিং গ্লাস কিনবেন, এছাড়াও যদি নুপুর, তারপর টাইলস মিরর, আরও এরকম ডবল মিরর গ্লাস আছে, এগুলো অনেক সুন্দর এবং টেকসই।
আচ্ছা, হুম
যারা একটু ফুলের ডিজাইনের মধ্যে চাচ্ছেন তাদের জন্য একটা basin আছে, দেখেন এই যে ফুলের ডিজাইনের basin.
হুম হুম হুম, দেখা যাচ্ছে দেখা যাচ্ছে।
এগুলো যারা একটু ডাইনিং এ দিতে চাচ্ছেন যে একটু ফুলওয়ালা basin দেবো, যে এটার আপনি পাঁচ ছয়টা কালার আছে, অরেঞ্জ কালার, তারপরে গ্রিন কালার, তারপরে white and ivory, orange, deep blue, এছাড়াও কফি কালার।
ডাইনিং এর দরকার সবারই পছন্দ। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই basin এর খুব চাহিদা, এটা বর্তমানে খুব ভালো সেল হচ্ছে আমাদের এখানে।
আচ্ছা,
এটা জি জি জি, এবং সাশ্রয়ী মূল্যে আমরা এখানে বিক্রি করে থাকি।
অনেক সুন্দর দেখতে ভাই।
এবং অনেক দূর দূরান্ত থেকে আমাদের প্রায় নওগাঁ, তারপরে গাইবান্ধা, তারপরে পাবনা, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আমাদের এখানে আসে পাইকারি কেনার জন্য। জি জি
আর দ্বিতীয়ত অনেক স্বাস্থ্য আপনি মালটা ছেড়ে দেন।
জি জি জি,
আর বগুড়ায় কিন্তু অনেক দোকান আছে, সেখানে কিন্তু কথা বলে শান্তি পায় না কাস্টমার।
আমাদের এখানে কম্পিটিশন, যারা বগুড়ায় মাল কিনতে আসবে তারা এই চিন্তা করে আসবে বগুড়ায় অনেক সাশ্রয়ী রেট, আমাদের এখানে অনেক দোকান, অনেক কম্পিটিশন।
হুম
আমরা চেষ্টা করি সাশ্রয়ী মূল্যে আমাদের ক্রেতা সাধারণদেরকে মানে তারা যেন সাশ্রয়ী মূল্যে কিনতে পারে, এই সুযোগটা আমরা তাদেরকে দিই।
হুম, হ্যাঁ, এটাই তো সবচেয়ে বেশি।
জি জি, thank you ভাই।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।